বছরের যাবৎ স্থানীয় সকলের জ্ঞাতসারে নির্দ্বিধায় নির্মিত মাটির গৃহে বসবাস করিয়া আসিতেছি। উক্ত সম্পত্তি সংস্কারের বিজ্ঞ যুগ্ম জেলা জজ তৃতীয় আদালত চট্টগ্রাম এই অপর 150/2025 নং মামলা চলমান রহিয়াছে। সম্প্রতি পাঁচোক্ত অভিযুক্ত ব্যক্তিগণ তাহাদের বশের আরও লোকজন নিয়া সন্ত্রাসী করিয়া আমাদের ভোগ দখলীয় বসতভিটা হইতে আমাদেরকে জোরপূর্বক বেদখল করার হীন চেষ্টায় লিপ্ত রহিয়াছে। সেই লক্ষ্যে তাহারা ইতিপূর্বে একাধিকবার আমাদের বাড়িতে হামলা চালাইতে আসিয়াছে। স্থানীয় লোকজনের বাধার মুখে ফিরিয়া যাইতে বাধ্য হয়। পরবর্তীতে তাহারা কূটচালে করিয়া হিসাব বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট চট্টগ্রাম উত্তর এর আদালতে টেস্ট কেস হিসেব মামলা নং 690/2025 নং মামলায় আনয়ন করেন, যাহাতে মিথ্যাভাবে উল্লেখ করেন যে আমরা নাকি তাহাদের দখলীয় জায়গা দখল করিতে চাই, যার কোনো ভিত্তি নাই। তফসিলুক্ত জায়গা আমরা পূর্বপুরুষক্রমে আমল হইতে মাটির কোঠায় বসত করিয়া আসিতেছি। বসত ভিটার সংলগ্ন জায়গার এক পাশে আমাদের পিতা ও মাতার শ্মশান রহিয়াছে, আর এক পাশে আমাদের পূর্বপুরুষের আমল থেকে রোপিত বিভিন্ন প্রজাতির গাছগাছালি রহিয়াছে, আর একদিকে আমার দোকান গৃহ রহিয়াছে, যাহা উক্ত সন্ত্রাসীরা কুরবানের বন্ধের একদিন আগে সন্ত্রাসীমূলক কাণ্ড কারখানা চালিয়ে লোহার পিলার আর কাঁটাতার দিয়ে ঘিরিয়ে দিয়েছিল। কিন্তু তাহা আমাদের প্রতিবেশীরা বা বিভিন্ন ইয়াতে এগুলা ভাঙচুর করা হয়েছে, আমার দোকানও ভেঙে দেওয়া হয়েছে। আমাদের পুকুর সংস্কার করিতে চাইলে তারা বাধা সৃষ্টি করে এবং পুকুরের পাশে একটা বেকারি আছে আমার বিবাদী বোনের, ও ভাড়া ঘর আছে। তারা ইচ্ছা মতো একদম শহরের ডাস্টবিনে পরিণত করে ফেলেছে আমার পুকুরটাকে, বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। মানুষ ওইখানে যখন রোদ উঠে তখন মানুষ থাকতেই পারে না, দুর্গন্ধের বসবাসে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে ওঠে।
আমার ছোট ভাই বাক প্রতিবন্ধী ছোটন দাসকে বাংলাদেশ সরকার একটি গৃহ নির্মাণ করিয়া দেন। উক্ত গৃহ ভাঙিয়া ফেলার হুমকি প্রদান করিতেছে। আমাদের পুরানো মাটির ঘর গৃহ ভাঙিয়া পড়িলে তথা নতুনভাবে টিনের গৃহ নির্মাণ করি তথা পুরানো 1996 ইংরেজি সালে সরকারিভাবে আমাদেরকে পুরানো মিটার দিয়েছিল। সেই মিটার যখন মাটির ঘর ভেঙে পড়ে, তখন মাটির নিচে চাপা পড়ে যায়। ওই মিটার যখন আমি পুনরায় আনতে
বেগিন আমার আঁই এডে ওয়ারিং গইজ্জি, ওয়ারিং গইত্তে এহন আঁই মিটার আটকে রাখি দিই। 96 সাল হইতে মিটার আইন্নি সরকার। ইক্কে যার লাগে। দিয়ে ইক্কে লইয়ারে আর ইক্কে সোজা।
সামনে ইবে ফুকুর ন?
হ্যাঁ, পুকুর ইবে বড়।
এই সরকারি ঘর। এই
হ্যাঁ, সরকারি।
অনর এক পা সমস্যা না? অনর নাম কি?
অনিমা।
অনিমা। আপনাদেরকে এই ঘর কি সরকার দিছিল না? লকডাউনের সময় সরকার তো সরকার দিতে দিছে, সরকারের পক্ষ থেকে। কয় রুমের ঘর এটা?
দুই রুম নি আর খোলা বারান্দা।
খোলা সামনে বারান্দা, দুই রুম না?
আর বাথরুম, ভিতরে বাথরুম।
ভিতরে বাথরুম।
হ্যাঁ, রান্নাঘর।
বাথরুম, রান্নাঘর সব তো ভিতরে।
দুই রুম, খোলা বারান্দা।
আচ্ছা।
গভর্নমেন্ট নিচত তাইও না। আচ্ছা, ইবা গাড়া আছে না? আচ্ছা, তোমার গাড়া। হ্যাঁ, হ্যাঁ, নষ্ট করে দিয়ে।
আচ্ছা।